সমাজের দর্পণ, সমাজের যে ভুল ত্রুটিগুলো আছে, বিচ্যুতিগুলো আছে, এগুলো মানুষের কাছে, প্রশাসনের কাছে তুলে ধরার দায়িত্ব হলো এই সাংবাদিকদের। অর্থাৎ এই যে আমাদের যে সংবাদপত্র, এর গুরুত্ব হলো, এই গুরুত্বের কারণে একে ফোর্থ এস্টেট বলা হয়ে থাকে, অর্থাৎ একটা দেশের চতুর্থ স্তম্ভ বলা হয়ে থাকে সাংবাদিকতাকে। তা আমি আজকের যে নতুন প্রেস ক্লাবের যে নতুন ভবনের উদ্বোধন হতে যাচ্ছে, আমি তাদেরকে আজকের এই অনুষ্ঠান সূচির মাধ্যমে তাদেরকে আমি শুভকামনা জানাচ্ছি এবং তারা যাতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে এই কটিয়াদির ভুল ত্রুটিগুলো আমাদের সামনে তুলে ধরতে পারে, এর জন্য আমি শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং তাদেরকে আমাকে এখানে ইনভাইটেশন করার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলকে আমাদের পাশে থাকার জন্য, প্রশাসনের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।